A Tasty Bowl চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভাত অথবা রুটির সাথে খাওয়ার জন্য দুর্দান্ত একটি ভাজার রেসিপি, চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ পাতার ভাজা। আপনারাও এইভাবে একবার বাড়িতে কিন্তু পেঁয়াজ পাতা ট্রাই করে দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমে এখানে আমি এই পেঁয়াজ পাতা এবং পেঁয়াজ এরকম ধুয়ে ছোট ছোট করে কেটে নেব। আমি পাতার সাথে পেঁয়াজও কিন্তু এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এই পেঁয়াজ পাতাতে দেওয়ার জন্য আমি এখানে দেশি ছোট চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বড় চিংড়ি মাছও ব্যবহার করতে পারেন। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। এখানে তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে আসবে, এবার আমি মাছগুলিকে ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দেব। সমস্ত মাছ তেলের মধ্যে দেওয়া হয়ে গেলে এবার আমি এই মাছের মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার আমি ভালো মতন এই মাছ তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে হালকা করে ভেজে নেব। আমি কিন্তু চিংড়ি মাছ এখানে খুব কড়া করে ভাজবো না, তাহলে কিন্তু মাছ একদম শক্ত হয়ে যাবে। মাছ ঠিক যখন এরকম হালকা ভাজা হয়ে যাবে, এবার আমি এই সমস্ত মাছগুলি কড়াইয়ের থেকে একটি প্লেটের মধ্যে তুলে নেব। এবার আমি কড়াইতে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। এবার যখন তেল বেশ ভালো মতন গরম হয়ে যাবে, এবার আমি ফোড়নে কালো জিরে এবং কাঁচা লঙ্কা দিয়ে দেব। আপনারা এখানে যে যেরকম ঝাল পছন্দ করেন সেইভাবে এখানে কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। এবার আমি এই তেলের মধ্যে আগের থেকে কেটে রাখা পেঁয়াজ পাতা এবং পেঁয়াজ দিয়ে দেব। এবার কিন্তু একটু সময় নিয়ে ভালো মতন এই পেঁয়াজ পাতা এবং পেঁয়াজ তেলে ভালো মতন নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার যখন বেশ ভালো মতন মেশানো হয়ে যাবে, এবার আমি পেঁয়াজ পাতা এই অবস্থায় কিছুক্ষণ হতে দেব। বন্ধুরা, এই পর্যায়ে দেখবেন পেঁয়াজ পাতা কিন্তু অনেকটাই এরকম নরম হয়ে গেছে। এবার যখন পেঁয়াজ পাতা নরম হয়ে যাবে, এবার আমি এখানে পরিমাণ অনুযায়ী লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার লবণ এবং হলুদ ভালো মতন এই নাড়াচাড়া করে পেঁয়াজ পাতার সাথে মিশিয়ে নেব। এবার যখন মেশানো হয়ে যাবে, ঠিক এই পর্যায়ে কিন্তু দেখবেন পেঁয়াজ পাতার থেকে বেশ অনেকটা পরিমাণে জল বার হয়েছে। এই জলটা কিন্তু একদম শুকিয়ে নিতে হবে। এই জল যখন বেশ ভালো মতন শুকনো হয়ে যাবে, এবার আমি এখানে আগের থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলি পেঁয়াজ পাতার মধ্যে দিয়ে দেব। এবার আমি এই পেঁয়াজের সাথে চিংড়ি মাছগুলি ভালো মতন নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার যখন বেশ ভালো মতন মেশানো হয়ে যাবে, এবার এই অবস্থায় কিছুক্ষণ পেঁয়াজ পাতাটি আমি হতে দেব, যাতে পেঁয়াজ পাতা একদম সুসিদ্ধ এবং নরম হয়ে যায়। দেখুন বন্ধুরা, পেঁয়াজ পাতা কিন্তু বেশ অনেকটাই নরম হয়ে গেছে এবং ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু নাড়াচাড়া করে নিয়ে কিন্তু কড়াইয়ের থেকে এবার আমি এই ভাজা নামিয়ে নেব। ব্যাস, এইভাবেই কিন্তু আমি তৈরি করে ফেলবো এই চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ পাতার ভাজার রেসিপি। আপনারাও ঠিক এইভাবে বাড়িতে বানান এবং আপনাদের পরিবারের প্রত্যেকের সাথে উপভোগ করুন। আজ তবে আসি বন্ধুরা, বাই।